মার্ডার ছিল সেটা বোঝা যাচ্ছিল, কিন্তু মানুষ সেটা নিয়ে সিরিয়াস না হয়ে স্বাভাবিক নিয়মে মাটি দিয়ে দেয়। সেদিন আপনাদের পুরো বাড়ি ঘুরেছি, উপর বালিশের নিচে আপনার একটা ছবি দেখেছিলাম। তারপর আমি ছবিটা নিয়ে চলে আসি, কিন্তু আপনার সাথে কন্ট্যাক্ট করার কোনো কিছু পাচ্ছিলাম না। তারপর মেঘ চৌধুরী দিয়ে ফেসবুক সার্চ করি, কত হাজার মেঘ এসেছে, কিন্তু আপনাকে খুঁজে পেলাম না। তারপর একদিন আমাদের কলেজে একটা অনুষ্ঠানে আপনার সায়েন্টিস্ট বন্ধু আনাস স্যার আসে। তখনও জানতাম না সে আপনার বন্ধু। আমরা অনলাইনে ক্লাস করার জন্য তার ফেসবুক পেজ সংগ্রহ করি। তার পেজের কভার ফটোতে তার ছবির সাথে আপনার ছবি দেখে চমকে গিয়েছিলাম। তারপর ওনার সাথে পার্সোনালি কথা বলি, আপনার সম্পর্কে জানি। তিনিও আমার থেকে আমাদের বাড়ির সম্পর্কে তথ্য নিতেন। আমি বললাম, এই তাহলে কথা, তাই তো বলি আনাস এত কিছু জানে কি করে। আচ্ছা ঠিক আছে, তুমি এখন যাও। প্রেমা বলল, কিছু শেষ হয়নি, আমি আপনার বন্ধুকে পছন্দ করি, কিন্তু বলার মতো এক বিন্দু সাহস পাচ্ছি না। আমি বললাম, ও তোমার থেকে বয়সে বড়। প্রেমা বলল, ওহ, আপনি যে মেঘার সাথে প্রেম করেন সে তো আপনার সমবয়সী, আর আপনিও তো আপনার বন্ধুর বয়সী। আমি বললাম, দেখো আমার বেলায় আলাদা। প্রেমা বলল, এখন নিজের বেলায় আলাদা, আপনি হেল্প করবেন কিনা সেটা বলেন, না হয় আমি ফুপিকে বলে দেব। আমি বললাম, এই না না, আমি করব। প্রেমা বলল, মনে থাকে যেন। আমি বললাম, ওকে। প্রমা চলে গেল। আমি বড় করে একটা দীর্ঘ নিঃশ্বাস ছাড়লাম। মিরাক্কেল বশত কত কিছু হতে পারে। প্রমার কাহিনী তো আরো অদ্ভুত। কিন্তু চিন্তার বিষয় হলো আম্মু আব্বুর মৃত্যুর 6 মাস আগে একবার গিয়েছিল আমাদের বাড়িতে। কেন গিয়েছিল সেটা জানতে পারলেই হলো। আগে ঢাকায় যাই, তাহলে কিছু হলেও জানতে পারবো। প্রমা সামনের সিটে বসে আছে, আমি আর প্রমা এক সিটে। গালিবকে সাথে নেইনি, কারণ ওই দিকটাও দেখার প্রয়োজন আছে। আবার সে নববিবাহিত। তরিকে সময় দিক, তন্ময়কে দিয়ে এসেছি অভিনয় করতে। মেঘা বলল, পরশু থেকে এক্সাম শুরু, 1 মাস পর্যন্ত চলবে। আমি বললাম, ভালো তো। মেঘা বলল, ভালো না ছাই, ভাইয়া বলছে পরীক্ষার পরপরই বিয়ের কাজ শেষ করবে। আমি বললাম, বুড়োর কি আর তোর সইছে না? মেঘা বলল, কি জানি, বেটা বুড়াকালে ভীমরতি ধরছে বিয়ে করার জন্য। আমি বললাম, বিয়ের দাওয়াত দিও। মেঘা বলল, এই কিছুদিনের মধ্যে কিছু না করতে পারলে অবশ্যই সেটা করতে হবে। আমি বললাম, মোবাইলে দাওয়াত গ্রহণযোগ্য নয়, কার্ডে দিতে হবে। মেঘা বলল, খুব শখ বিয়ে খাওয়ার। আমি বললাম, হ। আমাকে দেখে হারুন চাচা চমকে উঠল। এত বছর পর বাড়িতে পা রেখেছি, চমকে যাওয়ারই কথা। আমি আমেরিকা থেকে বাড়িতে আসিনি, খুলনার উদ্দেশ্যে বাস ধরেছিলাম। হারুন চাচা হলো আমাদের বাড়ির পুরনো কাজের লোক, বাড়ির দেখাশোনা করে। ওনার থেকে অনেক তথ্য জানার আছে। আর একটু দূরে যেতেই চাচিকে দেখতে পেলাম, একটা ছোট বাচ্চাকে খাবার খাওয়াচ্ছে। যদিও তিনি আপন চাচি নন, আমাদের গ্রামের বাড়ির অতি দরিদ্র একজন লোক খালিদ কাকা।
গ্রামের বাড়িতে জীবনে একবার গিয়েছি।
তাও 6-7 বছর আগে। সেখানে তার সাথে পরিচয়। আব্বুর মৃত্যুর পর ওনাকে বাড়িতে পার্মানেন্ট থাকতে আমি বলেছিলাম। আব্বুর রুম আর আমার রুম ছাড়া বাকিগুলো রুম ব্যবহার করার অনুমতি দিয়েছিলাম, কেননা আব্বুর রুমের রহস্য আমার জানা অতি প্রয়োজনীয়। চাচি গ্রামের মেয়ে হলেও বাড়িটা বেশ গুছিয়ে রেখেছে। খালিদ চাচার বয়স বেশি না, আমার থেকে 7-8 বছরের বড় হবে। কেমন আছেন চাচি? চাচি বলল, আপনি? আমি বললাম, কেন আসতে পারি না? চাচি বলল, কি যে কন, কেমন আছেন? আমি বললাম, ভালো। খালিদ চাচা কই? চাচি বলল, বাগানে পানি দেয় মনে হয়। আমি বললাম, আমার রুমটা একটু গুছিয়ে দেন কষ্ট করে। আমি বসলাম এখানে। অনেকদিন পর বাড়িতে পা রেখে মনটা একটু অন্যরকম হয়ে গেল। শৈশবের স্মৃতিগুলো মনের মাঝে হানা দিচ্ছে, মনে হচ্ছে সেদিনের ঘটনা, কিন্তু এক যুগেরও বেশি সময় কেটে গেছে।